Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর এখন বাজে সকাল সাতটায়। যে তোমাদের দাদা ভাই এক্ষুনি আসলো, তো আজকে ব্লগটা অনেক সকাল সকাল থেকে শুরু করলাম।
দেখতেই তো পারলে তোমাদের দাদাভাই চলে এসেছে। আসলে ও আজকে একটু বেশি খাটনি হয়ে গেছে সকালে দৌড়ে, তো এসেই আমাকে বলছে আমাকে না একটু গ্লুকন-ডি বানিয়ে দাও। আর সেদিনকে সকাল থেকে ভীষণ গরমও ছিল, ওই জন্য ওর জন্য একটু গ্লুকন-ডি দিয়ে আসলাম। আর তারপরে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ভাত, আলু চচ্চড়ি আর ডিম ভাজা, ব্যাস এটুকুই সকালে। সকালের দিকে আসলে বেশি কিছু বানায় না তোমাদের দাদাভাই, না মানে খেতে চায় না কিছু, অন্য কিছু বানিয়ে দেবো ও খাবে না, ওই জন্য আর কি আর অন্য কিছু বানানোও হয় না। এই দেখো আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আর ও খাচ্ছে। আসলে ও দেরি হয়ে গেছে, ও তাড়াতাড়ি করে খেয়ে আবার বেরিয়ে যাবে। ওর এত মানে লেট হয়ে যায় না সকালবেলা এসে, ওই জন্য।
এখন রীতিমতো একটা যুদ্ধ শেষ হলো, মানে তোমাদের দাদাভাই এক্ষুনি বেরোলো। এখন বাজে ওই আটটা পঁয়ত্রিশ মতো বাজে। যাই হোক, তোমাদের দাদাভাই যতক্ষণ থাকে ততক্ষণ রীতিমতো একটা যুদ্ধই চলে আমার, কারণ ওর হচ্ছে এটা দাও ওটা পাচ্ছি না, আমি এটা কোথায় রেখেছিলাম কালকে খুঁজে পাচ্ছি না, এখন চোখের সামনে এখানে পড়ে থাকলেও খুঁজে পায় না। তো এখন খুঁজে দিলাম সব কিছু, এক্ষুনি গেল। আর এখন আমার সব কাজ দেখো পেছনে সব কিছু পড়ে আছে, মানে ও থাকাকালীন আমি কোনো কাজ করতে পারি না। ও যখন থাকবে তখন কোনো কাজ করতে গেলে মানে আমার মাথা খারাপ হয়ে যাবে। আর এই যে ঘরটাও আমি ঝাড় দিইনি, মানে আমাদের ঘরটা দিয়ে দিয়েছি, বাইরে সব কিছু আবার দিতে হবে। তোমাদের দাদাভাই যে জুতো পরে বারবার ঘরে আসে, ঘর ধুলো ভর্তি হয়ে যায়। তো এখন ঘরটার ঝাড় দেবো, দিয়ে তারপরে দেখো কি করি না করি, মানে মোটামুটি এখন থেকে আমার কাজ আবার শুরু করা যাক। আর এই দেখো কালকে এটা হচ্ছে আমরা ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম। এটার একটা খুব দরকার ছিল বিছানা ঝাড়ার জন্য, এতদিন তো ছিল না, এতদিন মোটামুটি হাত দিয়ে কিংবা কোনো গামছা টামছা দিয়ে এইসব দিয়ে বিছানাটা ঝাড়তাম। এটা তোমাদের দাদাভাইকে অনেকদিন আগেই আনতে বলেছি, কিন্তু ও ভুলে যায় জানো তো। তো কালকে গেলাম, চোখের সামনে পেলাম বলে নিয়ে আসলাম। এগুলো বেশ ভালো, সহজে নষ্ট হয় না, প্লাস্টিকের যেহেতু। আমার তো বিশাল লাগছে দেখো এই যে টুকটুকি। তো চলো দেখো বিছানা।
আচ্ছা, তোমাদের কাদের কাদের হাজব্যান্ড এমন করে বলো তো, যে জুতো পরে ঘরের মধ্যে বারবার আসবে? ওর এই অভ্যাসটা সত্যিই খুব খারাপ। মানে ও বাইরে জুতো পরে নেবে, পরে বেরোনোর সময় ও সব কিছু ভুলে যায় যে কি ঘরে, তখনই ওর আসতে হয়। ওই জন্য আর কি ও যাওয়ার পরেই আমি কাজগুলো শুরু করি, মানে ঘর টরগুলো ঝাড় দিই। আর এখানে দেখো এই যে বললাম এই ঝাড়ুটা কিনে নিয়ে এসেছি, এটা সত্যিই সত্যিই ভীষণ প্রয়োজন ছিল আমার। তো ওকে তো আমি অনেক দিন আগেই বলেছি, ও আসলে কি বলো তো, ছেলেদেরকে কোনো কাজ বললে যেটা হয় আর কি। তো আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এখন বিছানা টিছানা তুলে নিলাম। তারপরেই শুরু হয়ে গেল আমার রোজকার কাজ, মানে সেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, এগুলোই আসলে এখন আমার একটা লাইফ হয়ে গেছে। যে সকালবেলা উঠো, খাবার বানাও, ঘর ঝাড় দাও, ঘর মোছো, কাজ করো, আবার খাবার বানাও, খাও, ব্যাস। এখন তো এগুলো ছাড়া আর কোনো কিছু নেই। এই জন্য না মাঝে মধ্যে আমার ভিডিও বানাতেও ইচ্ছে করে না, কি রোজ রোজ তোমাদের সঙ্গে একই ঘর ঝাড় দেওয়া ঘর মোছা দেখাবো। কিন্তু তাও তোমরা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসো, কমেন্ট করো। এক দুদিন এখন ভিডিও না দিলে যে দিদিভাই ব্লগ দাও, ওই জন্যই আর কি যা টুকটাক একটু ভিডিও বানাই। আর দেখো এখানে রান্না করতে চলে এসেছি, আর আমার এই হামানদিস্তায় মশলা আবার শুরু হয়েছে। আসলে কয়েকদিন না ওই প্যাকেটগুলো ইউজ করছিলাম, যে আদা রসুনের প্যাকেট পাওয়া যায়, কিন্তু ওগুলোই হালকা একটু টক টক লাগছিলো। আসলে ওগুলোর মধ্যে মনে হয় ভিনিগার দেওয়া থাকে যত সম্ভব, নয়তো ওই মশলাটা মানে আদা রসুনের পেস্টটা দিলেই সবজি টক টক লাগতো, ওই জন্যই আর কি। আর এই দেখো স্নান টান করে আমার গোপু সোনাদের আমি পুজোও দিয়ে দিয়েছি, তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম। এই চুড়িদারটা আজকে একটু ধুয়ে দিয়েছিলাম, কালকে যেহেতু পুরো ঘেমে গেছিলাম, অনেকক্ষণ বাইরে ছিলাম ওই জন্যই। আর একটা কথা, এই দেখো স্নান করে না বসে পড়েছি মুরকি, মুড়ি আর নাড়ু নিয়ে। এই কম্বিনেশানটা কার কার ভালো লাগে কমেন্ট করবা তো। এটা না এই যে দুর্গাপুজোর পরে, দশমীর পরে যখন সেই এইগুলো ঘরে থাকতো তখন না খুব মজা লাগতো জানো তো, আমি কিন্তু মাঝে মধ্যেই খেতাম। আর এই দেখো, এই যে দেখাচ্ছি তোমাদের, এই নাড়ুটা বানিয়ে দিয়েছে আমার মা, আর এই যে মুরগিটা দেখছো এটা কে বানিয়ে দিয়েছে জানো? এটা বানিয়ে দিয়েছে আমার শ্বশুর মশাই। তো একটা সত্যি কথা বলবো, আমার মা মানে আমাদের বাড়ির সাথে, আমার বাড়ির সাথে তোমাদের দাদা ভাইদের বাড়ির সম্পর্কটা কেমন, তো চলো আজকে সেটা বলেই দিই। আমাদের বাড়ির সাথে, আমার বাড়ির সাথে আর তোমাদের দাদা ভাইয়ের ফ্যামিলির সাথে সম্পর্কটা না খুব ভালো। মানে আমি সত্যিই ভাবিনি যে ওদের মধ্যে এতটা সম্পর্কটা ভালো হয়ে যাবে। ওরা আসলে কেউ এমন না যে তোমার বাবা মাকে এটা বললে বা এটা করলে ওদের জন্য, আমাদের জন্য কেন করলে না, এটা দুই ফ্যামিলির মধ্যেই নেই, যেটা সত্যি প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে। তো এই দেখো দেখতেই পাচ্ছ, ওই আমার শ্বশুরমশাই মুরগি করে পাঠিয়েছে আর আমার মা নাড়ু করে পাঠিয়েছে, বলেছে তোরা নিয়ে যা গিয়ে খা। যাই হোক ওইসব তো খেয়ে নিলাম। খেয়ে দুপুরবেলা দেখতেই পেলে তোমাদের দাদাভাই এসেছিলো, একটা আচার নিয়ে এসেছিলাম ক্যান্টিন থেকে, তো সেই আচারটাই আজকে একটু খুললাম, দারুণ স্মেল আর দারুণ খেতে ছিল, একটা মিক্স আচার ছিল। বাড়ি থেকে কিন্তু আমরা আচারও নিয়ে এসেছিলাম এর আগের বার, কিন্তু যাই হোক সেটা তো আর নেই, শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে এখানে তোমাদের দাদাভাই আবার চলে গেছিলো, তখন একটু রেস্ট নিয়েছিলাম দুজনে একটু ঘুমিয়ে। ঘুম থেকে উঠে চলে এসেছি বাসন ধুতে, কারণ দুপুরবেলা আজকে না বাসন ধোয়া হয়নি, প্রায় অনেক কটায় বাসন রাখা ছিল দুপুরবেলা। আসলে শরীরটা পাচ্ছিল না, মানে সকাল থেকে একভাবে কাজকর্ম করা তো ওই জন্য।
তো এখন এই বাসনগুলো ধুয়ে নেবো, ধোয়ার পরে বাকি যে কাজগুলো আছে মানে বিকেলবেলার যে কাজগুলো আছে সেগুলো করব। আর আজকে তোমাদের দাদাভাই যাওয়ার সময় আমাকে কি বলে গেছে জানো? ও যাওয়ার সময় আমাকে বলে গেছে যে আসলে এর কাছে একটা দোকান আছে, সেখানে চিকেন নতুন বানানো স্টার্ট করেছে, মানে চিকেন রান্না করে বিক্রি হয়। তো ও যাওয়ার আগে আমাকে বলে গেছে ওখানকার চিকেন দারুণ টেস্টি হয়, তুমি একবার প্লিজ যাবা, গিয়ে আমার জন্য একটু চিকেন নিয়ে আসবা। মানে কালকের ব্লগে তো তোমরা দেখতেই পেরেছো আমরা বাইরের খাবার মানে চিকেন ওইসব ছোলা ভাটুরা ওগুলোই খেয়েছি, আবার আজকেও তোমাদের দাদাভাইয়ের ওইগুলোই খেতে হবে। আসলে আমরা দুজন না একসঙ্গে যখন থাকি প্রচণ্ড উল্টোপাল্টা বাইরের খাবার খাই, এই ওই সেই, মানে আমাদের জীবনটা হচ্ছে একটা ছন্নছাড়া লাইফ। তো হ্যাঁ, আর একটা কমেন্টের অ্যান্সার দিয়ে দিই, তোমরা জিজ্ঞাসা করেছো যে আমরা কি পুজোয় এবার বাড়ি যাব? তো না, আমরা এবারটা আর পুজোয় ছুটি পাবো না। আসলে তোমাদের দাদাভাই এবছরে এত ছুটি কাটিয়ে নিয়েছে যে এবছর আর পুজোয় ছুটির কোনো মানে প্রশ্নই আসে না বাড়িতে যাওয়ার। আসলে ও বিয়ের সময় দু মাস ছুটি গেছিলো, তার আগেও একবার গেছিলো, আবার কিছুদিন আগে আমরা দেখতেই পেরেছি ব্লগে যে আমরা বাড়ি গেছিলাম। তো এত পরিমাণে ছুটি কাটিয়ে নিয়েছে ওই জন্যই আর কি। আর একটা কারণ, এখানে যেই পুজোর সময় আসলে আমাদের যেমন দুর্গাপুজোয় অনেকেরই তো নবরাত্রি বলে আছে, তো সবাই ছুটি যাচ্ছে একসঙ্গে, তো অনেকজনা ছুটি দিয়ে দেবে না, তো অনেকজনা পুরো বছরের ছুটি বাঁচিয়ে রেখেছে যে যাবে বলে, ওই জন্য আর কোনো প্রশ্নই আসে না। ওই জন্য আমরা এইবারটা পুজোটা এখানেই কাটবে। আর দেখো আমি চলে গেছিলাম, গিয়ে না কাঁচকলা দেখতে পেলাম। কাঁচকলাগুলো খুব একটা ভালো না, তাও একটু নিয়ে আসলাম আর কি। কাঁচকলা, সেভেন আপ, তারপরে পেস্ট্রি, আর এই কচুগুলো তোমাদের দাদাভাই আর আমার দুজনারই ভীষণ পছন্দ। আর রাত্রিবেলা দেখো খেতে বসে পড়েছি দুজনা মিলে। আর আজকের ব্লগটা না আর বেশি দূর করিনি। তোমাদের ও হ্যাঁ, তোমাদের দাদাভাই আসার সময় ধোসাও নিয়ে এসেছিলো। ধোসা দিয়ে চিকেন, এই কম্বিনেশনটা আমরা খুব খাই আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।